বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য দোয়া ভালোবাসা। অগ্রিম ঈদ মোবারক। যেহেতু ঈদ চলে আসতেছে, আর মোটামুটি 3-4 দিন হাতে সময় আছে, ঈদ চলে আসবে ইনশাল্লাহ। আমরা বৃহস্পতিবার পর্যন্ত অফিস করব। বৃহস্পতিবার পর্যন্ত আপনারা আসতে পারেন অফিসে, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। এই অফিস খোলা থাকবে। শুক্রবার থেকে ঈদের ছুটি পড়ে যাবে, মোটামুটি 14 তারিখ পর্যন্ত ছুটি থাকবে। দেন 15 তারিখে অ্যাগেইন অফিস চালু করা হবে ইনশাল্লাহ। আপনারা যারা আসতে চান ঈদের আগে, তারা 5 তারিখ পর্যন্ত অফিসে আসতে পারেন, অফিস খোলা থাকবে ইনশাল্লাহ। আপনারা কথা বলতে পারেন অফিসে এসে। আর এই ভিডিওটা আমি করতেছি আজকে স্পেশালি সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির জেনারেল লেবার পদের জন্য। জেনারেল লেবার পদে আমরা লোক হায়ার করতেছি 3,50,000 টাকা হলে আপনারা সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে পারবেন, কোনো ধরনের ইন্টারভিউ যায় ঝামেলা ছাড়া। মোটামুটি হাইয়েস্ট পর্যন্ত যেতে পারবেন, 21 থেকে 38 পর্যন্ত। 21 থেকে 38 পর্যন্ত যে বাইরে আছেন তারা এই কোম্পানিতে যেতে পারবেন। জেনারেল লেবার পদের জন্য আপনাদেরকে হায়ার করা হবে, কোনো ধরনের ডেলিগেট যায় ঝামেলা নাই। সাইদ ইন্টারন্যাশনাল একটা নাম্বার 1 কোম্পানি ভাই, এই জন্য বলতেছি। আমাদের অলরেডি 3টা 4টা ফ্লাইট চলে গেছে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে, খুবই ভালো আছে, ফিডব্যাক যথেষ্ট ভালো। ওয়েল, যে যাই বলুক ভাই, সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিকে যদি কেউ সাপ্লাই কোম্পানি বলে তাহলে সে ভুল বলতেছে। কারণ হচ্ছে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি কখনোই সাপ্লাই কোম্পানি না। যেহেতু আমরা কিছুদিন আগে মাত্র লোকগুলো পাঠাইলাম, মোটামুটি এই এক মাসের ভিতরে 3-4টা ফ্লাইট চলে গেছে। তারা যথেষ্ট ভালো আছে, আমরা ফিডব্যাক পাচ্ছি। আপনারা চাইলে দেখতে পারেন অফিসে এসে, যদি দেখতে চান সরাসরি আপনাদেরকে দেখাই দেবে ফিডব্যাক। অ্যাকচুয়ালি আমরা এগুলা নিয়ে মার্কেটিং করতে চাচ্ছি না, যেহেতু ডিরেক্ট কোম্পানির ভিসাগুলো নিয়ে আমরা মার্কেটিং করি না। যাওয়ার পরে কেমন আছে, কি ধরনের সার্ভিস পাচ্ছে, সকল কিছু ঠিকঠাক মতো পাইছে কিনা, এই ধরনের মার্কেটিং আসলে করতে হয় না। যেহেতু ডিরেক্ট কোম্পানি এই নিয়ে কোনো ইস্যু হয় না, এই জন্য এগুলা নিয়ে আসলে আমরা মার্কেটিং করি না। আর যেগুলো কফালা সিস্টেম, যেমন কফি শপের কাজটা কফালা সিস্টেম আমি করে থাকি, ওটার আপডেট আমি দিয়ে দিই যে যাওয়ার পরে আপনি ঠিকমতো কাজ পাইছেন কিনা এবং সকল কিছু ঠিকঠাক মতো করে দিছি কিনা, আমি এই জিনিসটা আপডেট দিয়ে দেই। যেহেতু এটার ভিতরে ঝামেলার পরিমাণটা অনেক বেশি, যেহেতু এটা কোনো ডিরেক্ট কোম্পানির বিষয় না, কফি শপের বিষয়টা মূলত সেটিং ফিটিং, এই জন্য ওটার আপডেটটা দিয়ে দেই। বাট আপনার ডিরেক্ট কোম্পানিতে যেই ভাইরা যান তাদের আপডেটটা আসলে আমরা দেই না, যেহেতু ওনারা সঠিকভাবে সকল কিছু পান। আমরা যখন একটা কোম্পানির নামে ভিসা ইস্যু করি তখন আসলে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যায় যে কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ। যেহেতু ভেরিফাইড কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি, কোনো প্রবলেম হবে না। যেহেতু আগে থেকে আমাদের এটা সম্বন্ধে ধারণা থাকে যে কোম্পানি ভালো, যেহেতু আগে পরে আমরা লোক পাঠাইছি আর অনেক, বা তারা ভালো আছে, কোনো প্রবলেম নাই, ইস্যু নেই, সেই জন্য আসলে এগুলা নিয়ে আমরা আপডেট দেই না। যা হোক, আপনারা চাইলে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যেতে পারেন, খুবই ভালো থাকবেন ভাই। অন্যান্য কোম্পানি থেকে এই কোম্পানিটা বেস্ট, কেননা এটার খরচটা অনেকটাই কম। অলমোস্ট আপনি অন্যান্য কোম্পানিতে যদি কনস্ট্রাকশন হেল্পারে যেতে চান, লেবারে যেতে চান, আপনি কিন্তু 4 লাখ 4.5 লাখ পর্যন্ত গুনতে হবে। বাট এই কোম্পানিতে আপনারা কনস্ট্রাকশন হেল্পার, জেনারেল লেবার অথবা লোডিং আনলোডিং লেবার হিসেবে যেতে পারেন। মোটামুটি একটা বাজেট অ্যামাউন্টের ভিতরে যেতে পারেন। কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা নেই, কিন্তু ইন্টারভিউ নেই, কোনো প্রেশার নেই, প্যারা নাই। অনলি এজটা যদি ঠিক থাকে তাহলে আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। আর ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হয়, কোনো সাপ্লাই কোম্পানির নামে ভিসা ইস্যু হয় না। সাইদ ইন্টারন্যাশনাল একটা ডিরেক্ট কোম্পানি, অ্যাগেইন বলতেছি ভাই, এটা একটা ডিরেক্ট কোম্পানি। যেই ভাইরা ভিডিওর নিচে এসে বলেন Saeed international supply company, ভাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি একবার আপনারা সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে গিয়া দেখে আসেন, ঘুরে গিয়ে দেখে আসেন, কোম্পানির ক্যাম্পগুলোতে গিয়ে দেখে আসেন, যারা ওয়ার্কার আছে তাদের সাথে কথা বলে দেখে আসেন সাইদ ইন্টারন্যাশনাল কি সাপ্লাই নাকি ডিরেক্ট কোম্পানি। আমাদের যেই ভাইরা যাচ্ছেন তারা সকলে ভালো আছেন, কাজ পেয়েছেন ঠিক মতন, থাকার জায়গা নাম্বার ওয়ান। আজকে আমার মুফিদ ভাই আমাকে ফিডব্যাক পাঠাইছে, আমি চাই না ওনার কারো কাছ থেকে ফিডব্যাক, আসলে যাওয়ার পরে তাদের খোঁজ খবর নেই যে কেমন আছেন, আমি সব কিছু ঠিকঠাক মতো পাইছেন কিনা এই জিনিসটা আমি ভয়েস দিয়ে জানি। আর সকলে আমাকে জানায় যে হ্যাঁ সব ঠিকঠাক মতো পাইছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে মুফিদ ভাই একটু এক্সট্রাই, উনি আমাকে সকল কিছু পাঠিয়ে দিয়েছে। ওনাকে যখন মেডিকেলে নিয়ে গেছে, কোম্পানি গাড়ি দিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করছে, তখন আমাকে আপডেট দিছে। কম মেডিকেলে যাওয়ার সময় ওটাও ছবি তুলে পাঠিয়ে দিছে, ইভেন রুমের ছবিটা তুলে পাঠিয়ে দিছে মুফিদ ভাই। খুবই ফ্যান্টাস্টিক রুম, চারজনের বেড, একটা রুমের ভিতরে চারজন, এসি রুম, ভালো পরিবেশ, দেখে খুব ভালো লাগছে আমার। আর স্পেশালি মুফিদ ভাই যে ক্যাম্পে পড়ছেন ওই ক্যাম্পে কোম্পানি খাবার দিচ্ছে, কোম্পানি খাবার ফ্রি। যদিও সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি খাবার কিন্তু আমরা বলে দিই না যে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি খাবার ফ্রি দিচ্ছে, বাট কিছু কিছু ক্যাম্পে সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি খাবার ফ্রি দিচ্ছে, সেটা আমাদের দেখা। যেমন আমাদের মুফিদ ভাই কোম্পানি খাবার পাচ্ছেন এবং হৃদয় মিয়া যে ভাগিনা গেছিল উনিও কিন্তু কোম্পানির খাবার পাচ্ছেন। এটা ওনারা আমাকে বলছে যে কোম্পানি খাবার পাচ্ছেন। আরও দু একজন ভাই আছেন কোম্পানি খাবার পাচ্ছেন। কিছু ক্যাম্পে কোম্পানি খাবার দিচ্ছে এবং কিছু ক্যাম্পে কোম্পানি খাবার দিচ্ছে না। আর আপনারা চালিয়ে যেতে পারেন, এটা হচ্ছে লাখের উপরে, ভাগ্যের উপরে। আপনি যদি ওই ধরনের ক্যাম্পে পড়ে যান যে যেখানে খাবার থাকা খাবার দুইটাই দিচ্ছে, সেখানে হলে আপনি খাবার পাবেন, আপনারা যেতে পারেন। ভাই ভালো থাকবেন। আমি এগেন বলতেছি, সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে কোনো কিছু নিয়ে কোনো ইস্যু নাই, কাজ নিয়ে কোনো ইস্যু নাই, আকামা নিয়ে কোনো ইস্যু নাই, আপনার থাকার জায়গা নিয়ে ইস্যু নাই, আপনার স্যালারি নিয়ে কোনো ইস্যু নাই, কোনো কিছু নিয়ে কোনো ইস্যু নাই, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। একটা ডিরেক্ট কোম্পানি যেমন হয়ে থাকে, সাইদ ইন্টারন্যাশনাল আমাদের চোখে তার চেয়ে তো বেস্ট। কিন্তু ডিরেক্ট অনেক বড় বড় কোম্পানির সাথে কিন্তু সাইদ ইন্টারন্যাশনাল খুব ভালো কোম্পানি। কেননা স্পেশালি এই কোম্পানিতে আপনাকে এমনিতে তো কোনো কিছু না কোনো ঝামেলা নাই, ইস্যু নাই। তার ভিতরে যদি আপনার কাজ না থাকে কিন্তু কোম্পানি আপনাকে দেশে কোনো দিন পাঠাবে না, কখনোই পাঠাবে না। আপনাকে কিন্তু বসে বসে স্যালারি দিবে সাইদ ইন্টারন্যাশনাল। এটা স্পেশালি সবচেয়ে ভালো দিক সাইদের। এটা কিন্তু অন্য কোনো কোম্পানিতে থাকে না যে আপনাকে বসে বসে স্যালারি দিবে, মাসকে মাস, কাজ না থাকলেও, প্রজেক্ট না থাকলেও আপনাকে দেশে পাঠাবে না, এরকম কিন্তু কোনো কোম্পানি হয় না। অনেক কোম্পানি আছে, অনেক ভালো ভালো কোম্পানি, প্রজেক্ট শেষ হয়ে গেলে, কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে কিন্তু লোকদেরকে দেশে পাঠিয়ে দেয়। আপনার অনেক সময় কন্ট্রাক্ট কমে গেলে কিন্তু রুমে বসে রেখে কিন্তু স্যালারি দেয় না, 2 মাস 3 মাস পর 1 মাসের স্যালারি দেয়। সেই হিসাবে কিন্তু সাইদ ভাই নাম্বার 1 বেস্ট। এটা আমরা এই জন্য বলতেছি নাম্বার 1, আমাদের যে ভাইরা গেছেন তারা খুব ভালো আছেন, খুবই ভালো আছেন, কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নেই, কোনো কমপ্লেন নেই। ইভেন আরও ফিডব্যাক দিচ্ছে যে তারা ভালো আছে, সকল কিছু ঠিকঠাক মতো পাইছে। অনেকে যাওয়ার আগে একটু ভীত ছিল, একটু চিন্তায় ছিল, তারা যাওয়ার পরে আসলে দেখতেছে সবকিছু অন্যরকম, সবকিছু ওনাদের ভাবনার বাইরে। আমরা যেমনভাবে বলে দিচ্ছি ওরকমভাবেই আসলে পাচ্ছে সকল কিছু। আপনারা চাইলে যেতে পারেন, জেনারেল লেবার হিসাবে যেতে পারবেন, 950 এর বেসিক স্যালারি পাবেন 8 ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম করে আপনারা 1500-1600 রিয়াল ইনকাম করতে পারবেন। এই কোম্পানি থেকে খুবই ভালো থাকবেন ভাই। আর জেনারেল লেবার হায়ার করতেছি আমরা, আগামী 2-3 দিন পর্যন্ত এই রেটের ভিতরে আপনারা জমা দিতে পারবেন। জেনারেল লেবারের জন্য 3,50,000 টাকার ভিতরে 21 থেকে 38 পর্যন্ত আপনারা যেতে পারবেন। ডিরেক্ট সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানির ভিসা হবে। আর যারা যেতে চান অফিসে চলে আসবেন সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।